আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতেই বাংলাদেশ প্রতিদিন। মার্কিন ঘাঁটিতে ইরানের হামলা, কাতার ইরাকে মিসাইল নিক্ষেপ, সিরিয়া ও যুক্তরাষ্ট্রের স্থাপনায় বিস্ফোরণ, যুদ্ধ থামাতে গোপন প্রচেষ্টা ইসরায়েলের। প্রথম আলো, এবার মার্কিন ঘাঁটিতে ইরানের হামলা। হরমুজ প্রণালী বন্ধের অনুমোদনের পরদিন ফিরে গেল ৫ জাহাজ। নয়াদিগন্ত, যুদ্ধ থামাতে চায় ইসরায়েল, কাতারের মার্কিন ঘাঁটিতে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা। জনকণ্ঠ, কাতার ইরাকে মার্কিন ঘাঁটিতে ইরানের হামলা। যুগান্তর, ২৪ ঘন্টার মধ্যে ইরানের জবাব, কাতার ইরাকে মার্কিন ঘাঁটিতে হামলা। ইসরায়েলে ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র হামলা, বিশ্বজুড়ে মার্কিন নাগরিকদের জন্য নিরাপত্তার সতর্ক জারি। কাতারে মার্কিন নাগরিকদের আশ্রয় থাকার নির্দেশ, লড়াইয়ের শেষ দেখে ছাড়বে ইরান। ইনকিলাব, নিবন্ধনের জন্য আবেদনকারী দলগুলোর বৈষম্যের শঙ্কা, এনসিপির প্রতি ইসির পক্ষপাতিত্ব। দুই দেশের মার্কিন ঘাঁটিতে হামলা, কাতারের আকাশসীমা বন্ধ, প্রতিশোধ নিল ইরান। সংগ্রাম, যুদ্ধের ১১তম দিনেও ইরানের ক্ষেপণাস্ত্র আগমনের সতর্কবার্তা সাইরেন বেজে উঠল ইসরায়েলে। মার্কিন সামরিক ঘাঁটি ও ইসরায়েলের একযোগে ইরানের ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা। সমকাল, কাতার ও ইরাকের মার্কিন ঘাঁটিতে ইরানের হামলা। কালের কণ্ঠ, যুক্তরাষ্ট্রকে কঠিন জবাব ইরানের, কাতার ইরাকে মার্কিন সেনাঘাঁটিতে হামলা। ইত্তেফাক, কাতার ও ইরাকে মার্কিন ঘাঁটিতে ইরানের হামলা, পরমাণু স্থাপনায় মার্কিন হামলার পাল্টা জবাব, দোহাসহ কয়েকটি অঞ্চলে বিস্ফোরণ। করতোয়া, যুদ্ধের শেষ চায় ইসরায়েল, ইরানের কাছে পাঠিয়েছে বার্তা, সহায়তা চেয়ে পুতিনকে খামেনির চিঠি। ইরানে ইসরায়েল যুক্তরাষ্ট্রের আগ্রাসনকে অযৌক্তিক বললেন পুতিন।